তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara engineering workshop। তো দেখতে পাচ্ছেন যেমন আপনাদেরকে আমরা ডেলি ডেলি ইনফরমেশন দিয়ে রাখি, তো সেরকম এই নতুন ইনফরমেশন আমার নতুন ভিডিও নিয়ে। তো প্রথমত বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে প্রথম আছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যে নোটিফিকেশানটি আছে সেটাকে অন করে রাখবে, যেমন সমস্ত রকমের আপডেট আপনি তুরন্ত পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন যেটা আমার মেশিন গাড়িতে লোড হচ্ছে, স্টেনলেস স্টিল, যেটা জিন্দাল কোম্পানি দিয়ে মেশিনটা রেডি করানো হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এরকমই যদি আপনিও স্টিল মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চান তো অবশ্যই তার জন্য আপনাকে এই মেশিন সম্বন্ধে জানতে হবে, বুঝতে হবে। আর যদি এই মেশিনের সম্বন্ধে জানার থাকে তো অবশ্যই যে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে মেশিন সম্বন্ধে জানুন এবং মেশিন সম্বন্ধে বুঝুন। দেখতে পাচ্ছেন এক দাদা এসেছে, দেখতে পাচ্ছেন। তো এরকমই ছোটোখাটো আপডেট জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ঘরে বসে মেশিন নেওয়ার থাকলে অবশ্যই আমার যে স্ক্রিন নাম্বার দিচ্ছে সে নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে মেশিন সম্বন্ধে জেনে পরে মেশিনের সব কিছু ডিটেলস নিয়ে পরে আপনি অবশ্যই মেশিন নিয়ে সেলিং ব্যবসা শুরু করতে পারেন। তো দেখতে পাচ্ছেন সবই এগুলো হয়ে গেলো 100 কেজি এই ক্যাপাসিটির মেশিন, আর বাকি সব যে মেশিনগুলো রেডি চলছে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন পুরোপুরি লোডিং হচ্ছে মেশিন।
রোডে কেন? এখানে থাকতো, এখানে গাড়িটা একটু করে।
তো এরকমই আর এই মেশিনে যা যা সেট আপ সব কিছু সেট আপ কিন্তু আমরা পুরো প্যাকিং করে দিয়ে রাখি, দেখতে পাচ্ছেন। এই যে চাকা হোল শ্যাপ বলুন, কাউন্টার শ্যাপ বলুন, আর সমস্ত রকমের এর খুচরো মাল আমাদের যে কার্টুন, সে কার্টুনের মাধ্যমে আমরা ঢুকিয়ে রাখি। তো দেখতে পাচ্ছেন তাছাড়াও অনেক রকমের মেশিন রেডি হচ্ছে, কুড়া ভাইব্রেটার রেডি হচ্ছে, 200 কেজি রোস্টার রেডি হচ্ছে, সব কিছুর মেশিন আমরা কিন্তু নিজেরাই তৈরি করি, কোনো দালাল কিংবা এজেন্টের মাধ্যমে আমরা কোনো মেশিন ইন করি না, দেখতে পাচ্ছেন নিজেরাই তৈরি করি। আর ওই যে মেশিনগুলো যেগুলো লোড হচ্ছে সেগুলো পুরোপুরি এক এক সেট আপ দেখতে পাচ্ছেন, এই মোটরের ভিতরে ঢোকানো আছে, যে কন্ট্রোল সিজির মোটর আছে, বেয়ারিং আছে, তাতে ওয়ারেন্টি পেপার আছে, তার সাথে সব কিছু কমপ্লিট সেট আপ দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে পেয়ে যাবেন। তো আপনিও যদি বাড়িতে বসে মেশিন নিতে চান তো অবশ্যই হ্যাঁ আপনি কন্ট্যাক্ট করুন আমাদের সাথে এবং মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন, তারপরে আপনি অর্ডার করুন। তো দেখতে পাচ্ছেন বাইরে আমার এই গাড়িতে মেশিন লোড হচ্ছে, যেটা কাস্টমার বাড়িতে পুরোপুরি হোম ডেলিভারি হবে, যেটা পুরোপুরি স্টেনলেস স্টিল মেশিন, যেটা লোহ মেশিন না, স্টেনলেস স্টিল মেশিন, যেটা আমরা নিজেরাই তৈরি করি, সেটা আপনাদেরকে আগেও দেখিয়েছি। তো এরকমই যদি আপনিও মেশিন নিয়ে তো অল্প সব ছোটোখাটো বিজনেস করতে চান তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি মেশিন সম্বন্ধে জেনে শুনে
দুটো ওদিকেই থাক,
দেখতে পাচ্ছেন পুরো লাইভ ভিডিও।
নাচবে না। এই ঢুকিয়ে
দেখতে পাচ্ছেন পুরো লাইভ ভিডিও চলছে, যেটা ওয়ার্কশপ থেকে গাড়ি এসে লোডিং হয়ে কাস্টমার নিয়ে যাচ্ছেন। আর এই দেখতে পাচ্ছেন এই দাদা মেশিনটা নিয়ে যাচ্ছেন। তো এরকম আপনারও যদি মেশিন নেওয়ার থাকে তো অবশ্যই যোগাযোগ করুন। আমার ইউটিউব চ্যানেলে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন। খুচরা মাল খুচরাগুলো নিয়ে। তো এরকমই আপনিও মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিল পুরোপুরি মেশিনটা ফিনিশিং করে দেখতে পাচ্ছেন। এই যে স্টেনলেস স্টিল মেশিন, পুরোপুরি জল দিয়ে মেশিনটাকে চেক করানো আছে, দেখতে পাচ্ছেন। আর এই মেশিনটাতে আপনি 1 ঘন্টা 100 কেজি মুড়ি ভাজতে পারবেন। তো পুরোপুরি জেনারেল স্টিলের মাল দেখতে পাচ্ছেন। একদম আমরা কোয়ালিটি কিন্তু আপনাদেরকে পুরোপুরি দেখিয়ে রাখি।
সামনে লাগাবে, সামনে সামনে নিচে লাগাই রাখ নামা সামনে লাগা ঘুরবে না।
তো এরকমই ছোটোখাটো বিজনেস আইডিয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে হোম যে স্ক্রিন নাম্বার দেওয়া আছে সে নাম্বার আপনি কন্ট্যাক্ট করে অবশ্যই জানুন।
না তাইটা তো লাগিয়ে যাবে দেখ। টান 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 টান।
দেখতে পাচ্ছেন তিনটে মেশিন আমার লোডিং হয়ে গেল। আর এরকমই ছোটোখাটো ও নোটিফিকেশানের জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশানটাকে অন করে রাখবেন, যেমন সমস্ত রকমের আপডেট আপনারা পেয়ে যান। শুধু মেশিন না, মেশিন ছাড়াও মেশিন ইন ট্রায়াল কী করে হয়, মেশিনের সাথে যে চাল প্রসেস কী করে হয়, চালটাকে গরম কী করে করানো হয়, সব রকমের আপডেট কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে দিয়ে রাখি। তো তার জন্য আপনাকে ইউটিউব চ্যানেলটাকে পুরোপুরি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর নতুন নতুন ইনফরমেশান নেওয়ার জন্য পুরোপুরি বেল আইকনটিকে ক্লিক করে রাখতে হবে, দেখতে পাচ্ছেন। তো আজকের ইনফরমেশান এই পর্যন্তই, দেখতে পাচ্ছেন। আর নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধু।